নমস্কার, আমি PK, welcome back to my channel. এই মুহূর্তে আছি মুন্ডেশ্বরী নদীর ঠিক কাছেই, মানে অর্থাৎ মুন্ডেশ্বরী নদীতে তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু জলের যে পরিমাণ, আমি কালকের তুলনায় জল কিন্তু আজকে অনেকটাই বেড়েছে। আমরা লোকাল যে লোকজন আছে তাদের সাথে এই খবরটা পেলাম। এই হচ্ছে মুন্ডেশ্বরী নদী, আর এখানটা থেকে কিন্তু খেয়া পারাপার হয়। দেখতে পাচ্ছ কয়েকটি নৌকা এখানে কিন্তু রাখা আছে এই দিক থেকে ওই দিকে যাওয়ার জন্য। এদিক থেকে ওটা কিন্তু রাজহাটির দিকে যাওয়া যায়, আর এই রাজহাটি বা যেটাকে বলা হয় জয়রামপুর, সেই জয়রামপুর যাওয়ার জন্য এদিকে কিন্তু খেয়া পারাপার হয়, ওপ্রান্ত থেকে এপ্রান্ত আসা এবং এপ্রান্ত আসা। আর একটা বিশেষ করে বলে রাখা, হুগলিতে তোমরা যেদিকে নদী পার হবে সেখানে যে সমস্ত পোলগুলো আছে, ব্রিজগুলো আছে কাঠের, সেগুলোতে কিন্তু অবশ্যই যারা ডেলি যাতায়াত করে তাদের বাদে যারা একদিন আধদিন আসে তাদের কিন্তু একটা চার্জ লাগে, 5 টাকা 2 টাকা এরকমভাবে একটা চার্জ লাগে। তো মেনলি আজকে আপনাদেরকে যে তথ্যটা দেওয়ার, আমরা তো এই মুহূর্তে আগের ভিডিওতে দেখিয়েছি উদয়নারায়ণপুরেতে কি পরিমাণ জল বেড়েছে না কমেছে, আর আজকে চলে এসেছি সেই মুন্ডেশ্বরীতে। এই মুহূর্তে মুন্ডেশ্বরী একটি নদীর উপর আমরা দাঁড়িয়ে আছি, যেখানে ব্রিজ কাঠের, ঠিক আছে, আর এই কাঠের পোল দিয়েই কিন্তু নিত্য যাতায়াত করে এখানকার সাধারণ মানুষজনেরা। আর এই মুহূর্তে দেখাবো যে একটা নৌকা করে কিন্তু সাধারণ নিত্যযাত্রী যারা আছে, নিত্য যারা পথ চলতি মানুষ, তারা কিন্তু এইভাবেই এই নৌকা করেই কিন্তু এই মুহূর্তে এপার থেকে ওপার যাতায়াত করছেন। আর এটা এক সময় কিন্তু বালি দিয়ে বাঁধা থাকে, গরমকালেতে বালি দিয়ে বাঁধা থাকে, বালি দিয়ে জলটা ধরে রাখা হয়। আর এই যে বন্যার সময় এখানে কিন্তু ব্যাপক পরিমাণ চাপ থাকে। আমাদের উদয়নারায়ণপুরে যে জলের ব্রিজের নিচে যে জলের মাত্রাটা মাপার জন্য যে স্কেলটা করা আছে, সেই তুলনায় এখানেতে কিন্তু 7.5 বা 8.5-এর কাছাকাছি গেলেই কিন্তু জল ওভারফ্লো হয়ে গ্রামের দিকে ঢুকতে থাকে। আমরা সেই স্কেলটাও তোমাদেরকে দেখাবো। আর এই মুহূর্তে নদীতে প্রচুর পরিমাণ জল রয়েছে। উদয়নারায়ণপুর দামোদর নদীর থেকে কিন্তু এই মুন্ডেশ্বরী নদীতে জলের চাপটা এবছরেও বেশি রয়েছে। তো চলো আমরা দেখি স্কেলটা এখানে কি আছে বা কতটা পরিমাণ জল আছে সেটা দেখে নেবো। চলো ওদিকটা যাওয়া যাক। এই হচ্ছে আমাদের মুন্ডেশ্বরী নদীর যে জল মাপার জন্য যে স্কেলে মার্কিং করা রয়েছে, দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু 6.5কে টপকে প্রায় 7 যে মিটার আছে, 7 মিটারের কাছাকাছি চলে গেছে। তো 7.5 যে দেখতে পাচ্ছ, ওই 7.5 যদি এখানে ক্রস করে তখনই কিন্তু আমাদের চিংড়া গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু অঞ্চলে এই নদীর জল প্রবেশ করতে শুরু করে, অর্থাৎ কি বন্যার সম্ভাবনা একটা থেকে যায়। আর এখানে এই মুহূর্তে দেখতে পাচ্ছ নদীতে কিন্তু দুটো নৌকা আসছে, যারা নিত্য পথযাত্রী আছে এইভাবেই কিন্তু তারা নিত্য যাতায়াত করে এই নৌকার মাধ্যমেই। বাইক থেকে শুরু করে সাইকেল সমস্তটাই কিন্তু এই নৌকার মাধ্যমে তুলে নিয়ে আসে এক প্রান্ত থেকে অপর প্রান্ত, যেটা আমাদের জয়রামপুর চিংড়া ঘাট থেকে জয়রামপুরের ওইদিকে যাওয়ার জন্য কিন্তু এরকমভাবেই ডেলি নৌকাই এদের এখানকার সাধারণ মানুষের ভরসা, ঠিক আছে। এভাবেই কিন্তু এই যে বাঁশের সাঁকোর উপরে বাইকটা নিয়ে আসে নৌকা থেকে এরকমভাবে নেমে নিত্য। আর আবার এদিকে চলে এসেছে এই যে নৌকাটি। আবার এদিক থেকে যে সমস্ত প্যাসেঞ্জাররা থাকছেন, অর্থাৎ নিত্য যাত্রীরা যারা থাকছেন, তারা কিন্তু ঠিক এভাবেই সাইকেল বাইক তুলে নিয়ে অপর একটি বিশেষ বার্তা যেটা, এই মুহূর্তে কিন্তু জল যেরকম বাড়ছে, জল বাড়া সত্ত্বেও কিন্তু খেয়াঘাট চালু আছে। মুন্ডেশ্বরী থেকে অপর প্রান্তে যাওয়ার জন্য, জয়রামপুরের সাইডে যাওয়ার জন্য খেয়াঘাট কিন্তু চালু আছে। তোমরা দেখতে পাচ্ছ নৌকা অলরেডি দাঁড়িয়ে রয়েছে। এদিক থেকে এ প্রান্ত থেকে চিংড়া ঘাট থেকে অপর প্রান্তের ঘাটে যাওয়ার জন্য খেয়া কিন্তু কন্টিনিউ চালু আছে। তো আপনাদের জন্য এটাই একটা তথ্য দেওয়া থাকলো, খেয়া পারাপার সচল আছে।